দাদু ভাবল হয়তো সব ঠিক হয়ে গেছে, কিন্তু এমন সময় দাদুর ঘাড়ের পিছনে কেউ যেন দুটো হাত দিয়ে ফিসফিস করে কিছু বলল। সেই প্রেত বলল, কিরে, জামাটা দিবি না আমাকে? আমার দাদুর আর সহ্য করতে পারল না, অজ্ঞান হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার দাদুর সাথে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনার কথা আপনাদের কাছে তুলে ধরব। আশা করি আপনাদের ঘটনাটা খুব ভালো লাগবে, কারণ আমি যখন প্রথমবার এই ঘটনাটা আমার দাদুর মুখ থেকে শুনলাম তখন আমারও অনেকটা ভয় লেগেছিল। আমার সারা শরীর শিউরে উঠল ঘটনাটা শুনে। তাই ভাবলাম আপনাদের কাছে এই ঘটনাটা তুলে ধরব, তাই জন্য আজকের এই পডকাস্ট। তো শুরু করা যাক। ঘটনাটা বহুদিন আগের। আমার দাদু ছিলেন কর্মসূত্রে একজন মালি। তখন আমার দাদু বানপুর মাঝদিয়ায় একটি বাগানে কাজ করতেন। বাগানটা ছিল বেশ বড়, নানা রকম ফুল ও ফল গাছে পরিপূর্ণ। আমার দাদু মাসে একবার করে বাড়ি ফিরতেন মাসের মাইনে পাওয়ার পর, আর পুরো মাসে সেই বাগানেই কাটাতেন। বাগানের ভিতরে একটি ছোট কুঁড়েঘর ছিল দাদুর থাকার জন্য। এছাড়াও মাইনের পাশাপাশি দাদুর দুবেলার খাওয়া দাওয়ার বন্দোবস্তও ছিল। সেই বাগানের মালিক ছিলেন খুব দয়ালু এবং ভালো মানুষ। লোকটির ব্যবহারও ছিল খুব ভালো। বিশেষ করে তিনি আমার দাদুকে খুব ভালোবাসতেন। সেই মালিকের নাম ছিল কালাচাঁদ। তিনি প্রত্যেক দিন নিজের বাগানে আসতেন, সময় কাটাতেন, দাদুর সাথে গল্প করতেন। এমনই একদিন তিনি এসেছেন সকালবেলা ঠিক 11:30টার দিকে। সারাদিন বাগানে কাটানোর পর দুপুরে 2টোর সময় তিনি বাড়ির দিকে রওনা দিলেন। সেই কালাচাঁদ নামক ব্যক্তির বাড়ি যাওয়ার পথে একটা রেল লাইন পড়ে। দুর্ভাগ্যবশত তিনি রেল লাইনে রেলের তলায় পড়ে মারা যান। কালাচাঁদ মারা যাওয়ার পর কয়েকদিন ভালোভাবে কেটে যায়। কয়েকদিন পর সেই ব্যক্তির দুই ছেলের মধ্যে এক ছেলে বাগানে এসে আমার দাদুকে বলে, কাকা, বাবা তো আর রইল না, এই বাগানটাই হলো বাবার শেষ স্মৃতি। আমরা চাই যে আপনি যেভাবে এখানে কাজ করতেন সেইভাবে কাজ করে যান। চিন্তা করবেন না, প্রত্যেক মাসে আপনি ঠিকঠাক মাইনে পেয়ে যাবেন। এই কথায় আমার দাদুও রাজি হয়ে গেল। সেই দিন আমার দাদু সকালের সমস্ত কাজ শেষ করে দুপুরে ঘরে বিশ্রাম নিচ্ছে। এমন সময় তার চোখ পড়ল একটি জামার দিকে। জামাটা ছিল সেই কালাচাঁদের। যেই দিন তিনি মারা যান সেই দিন দুপুরে যাওয়ার আগে জামাটা নিতে ভুলে গিয়েছিলেন। দাদু অনেকক্ষণ জামাটার দিকে তাকিয়ে কি যেন ভাবলেন। হয়তো দাদুর মনে পড়ে গেল কালাচাঁদের সাথে কাটানো স্মৃতির কথা। এরপর আরও দুদিন কেটে গেল। রাতটা ছিল অমাবস্যার রাত। ঘড়িতে ঠিক রাত 1:30। দাদু গভীর ঘুমে মগ্ন।
এমন সময় কেউ যেন কুঁড়ে ঘরের দরজায় ধাক্কা দিলেন। দাদুর ঘুম ভেঙে গেল। দাদু ঘড়িতে দেখল রাত 1:30 বাজে। এত রাতে কে আসতে পারে? দাদু একটু গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, কে কে এত রাতে? অপর দিক থেকে যা উত্তর আসলো তা শুনে দাদুর সারা শরীর শিউরে উঠল। অপর দিক থেকে একটা নাকি সুরে একজন বলল, আমি রে আমি, কালাচাঁদ, চিনতে পারছিস না আমাকে? দাদু বলল, তুমি তো মারা গেছো। সেই প্রেত বলল, হ্যাঁ তাতে কি, এই বাগানটা আমার, আমি যখন ইচ্ছা আসতে পারি। সেই প্রেতাত্মা বলল, মিলন, এই মিলন, আমার জামাটা দে, এই মিলন, আমার জামাটা দে। আমার দাদুর তখন মনে পড়ে গেল সেই জামার কথা, কিন্তু আমার দাদুর অত সাহস হলো না যে সেই জামাটা দেবে। যদি জামা দিতে গেলে সেই প্রেতাত্মা দাদুকে মেরে ফেলে। আমার দাদু বিছানার ওপর চুপচাপ বসে রয়েছে। দাদুর সারা শরীর কাঁপছে। সেই শব্দ যেন কুঁড়ে ঘরের চারিদিক থেকে আসছে। সেই প্রেত যেন ঘরের চারিদিকে ঘুরছে। কিছুক্ষণ এমন চলার পর আবার সব শান্ত হয়ে গেল। দাদু ভাবল হয়তো সব ঠিক হয়ে গেছে, কিন্তু এমন সময় দাদুর ঘাড়ের পিছনে কেউ যেন দুটো হাত দিয়ে ফিসফিস করে কিছু বলল। সেই প্রেত বলল, কিরে, জামাটা দিবি না আমাকে? আমার দাদুর আর সহ্য করতে পারল না, অজ্ঞান হয়ে গেল। তার পরের দিন থেকেই দাদুর আসলো ধুম জ্বর। বন্ধুরা, এইটুখানি ছিল আজকের গল্প। জানি খুব একটা বড় গল্প না, কিন্তু তোমরা আমার দাদুর জায়গায় নিজেকে একবার রেখে ভেবে দেখো যে চারিদিকে পুরো বাগানে মাঝখানে একটা ঘর, সেই ঘরে রাত্রেবেলা 1:30টার সময়, অমাবস্যার রাত, রাত্রেবেলা 1:30টার সময় তোমরা একা, আর কেউ তোমাদের দুটো ঘাড়ে দুটো হাত দিয়ে কেউ বলছে, কিরে জামাটা দিবি না? ভাবতেই কীরকম লাগছে। তোমরা হয়তো এই ভিডিওটা রাত্রেবেলা দেখছো, তোমরা কি ইমাজিন করো, তোমরা যদি একা থেকে থাকো তাহলে ভাবো তোমাদের ঘরে কেউ একজন আছে, কেউ একজন তোমাকে ডাকছে। একবার পিছন ঘুরে দেখো তো, তোমার পিছনেই নেই তো কেউ। তো এইটা ইমাজিন করলে কীরকম একখানা শিউরন হয় শরীরে, সারা শরীর শিউরে ওঠে। তো এইটাই গল্পের মাধ্যমে আমি বোঝাতে চাইলাম, আমার দাদুর সাথে এই সত্যি ঘটনাটার মাধ্যমে আমি বোঝাতে চাইলাম। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো প্লিজ।